সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে তিনজন রোগীর gynecomastia অপারেশন করেছি। এই হচ্ছে আমাদের আজকে দিনের দ্বিতীয় পেশেন্ট, এখানে আরও দুইজন আছে, এই তৃতীয়, এবং এই ভাই হচ্ছে প্রথম, ওনার প্রথমেই কাজ শেষ হয়েছে। আমরা এখন ওনাদের রিলিজ করে দিব। অপারেশন শেষ হয়েছে দুপুরবেলাতেই। দুপুরে লাঞ্চ টাঞ্চ করে সবাই ওষুধ খেয়ে রেস্ট নিয়েছে। এখন তারা বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা ড্রেসিং ট্রেসিং করব, সবারই এখন ব্যান্ডেজ চেঞ্জ করা হচ্ছে, খোলা হচ্ছে। হ্যাঁ, সো এরপরেই আমরা ওনাদের রিলিজ করে দিব। আমরা আসলে এই বিষয়টাকে প্রচার করতে আগ্রহী, কারো চেহারা প্রচার করব না। তো আমি চেহারা নিচ্ছি না, হাতটা সরাতে পারো। তো তোমার কি, তুমি এখন ঠিক আছো ভাই?
জি।
মানে সমস্যা হচ্ছে?
জি না।
আচ্ছা ঠিক আছে, একদম সুস্থ সবল সুন্দর আছে। তো এই পাশে এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আপনি ঠিক আছেন?
জি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কোনো সমস্যা মনে হচ্ছে?
না, কোনো সমস্যা মনে হচ্ছে না।
আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের তৃতীয় পেশেন্ট, ও ছিল দ্বিতীয় এবং এই হচ্ছে প্রথম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো? কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। এই হচ্ছে অবস্থা। আমরা এই যে এখন ওনাদের ছেড়ে দেব। আমরা আগামীকালকের জন্য প্রস্তুতি নিচ্ছি। আগামীকালকেও আমাদের ওটি আছে, এর জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমরাও চেষ্টা করব নিয়মিত বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে কবে কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।